হ্যালো বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, আর আমিও ভালোই আছি। আর এই যে তোমাদের জন্য নিয়ে চলে এসেছি নতুন একটি ব্লগ। তো বাড়িতে আজকে মানে বাড়ির পেছনটাতে বেশ জঙ্গল হয়েছিল, তো আজকে একটা লেবার নেওয়া হয়েছিল, সেই লেবার পরিষ্কার করছিল। আর সেটাই তোমাদেরকে আমি দেখাচ্ছিলাম যে বসে বসে আমিও দেখছি কিভাবে কাজগুলো করছে, কোন দিকে করবে না করবে সেটা। আর দিয়ে আজকে দুপুরের লাঞ্চটা ছিল জাস্ট অসাম। কে কে লাউ পাতা বাটা খেতে ভালোবাসো কমেন্ট করে জানাও, আমি তো ভীষণ ভালোবাসি। তো এই যে খেতে খেতে তারপরে আবার এদিকে গাছগুলো কাটা হয়ে গেছে, মানে ঝুড়ে দেওয়া হয়েছে। আর এই দেখো আমাদের কাছে আমের মুকুল এসেছিলো, এটা ফজলি আম, কত গুটি ধরেছে দেখেছো। আর এই দেখো পিছনের জঙ্গলটা কত সুন্দর পরিষ্কার করে দিয়েছে। আর এই যে বাইরে আমার ছেলের বন্ধু বান্ধবী সব এসেছে, ওদের সাথে একটু করে বল খেলে বিকেলবেলা করে। আর এদিকে হচ্ছে মা ভুট্টা পোড়াচ্ছিল, আর সন্ধ্যার সময় ভুট্টা পোড়া আর চা, ওহো কি বলবো, সেই কম্বিনেশন একদম। আর এদিকে ছেলে ভুট্টা খাবে ভুট্টা খাবে বলছে, তো ওকে দানাগুলো ছড়িয়ে ছড়িয়ে দিয়েছিলাম, ছড়িয়ে ওকে বাটিতে দিয়েছিলাম, ও খাচ্ছিল। আর রাত্রে হয়েছিল সেমই, তো সেই সেমইটা ওকে খাওয়াচ্ছিলাম, মানে মিষ্টি জাতীয় জিনিস বেশ ভালোবাসে ছেলে খেতে। তো ওকে খাওয়াতে নিয়ে এসেছি, তো ও এখন নাকি বলে নিজে নিজে খাবে, তার জন্য ও চামচ দিয়ে নিজে নিজে খাচ্ছে। আর এই যে ছেলে তো সারাদিন দুষ্টুমি চলে, তোমরা জানো। আর এই দেখো এখানে একটু শুয়েছিলাম, আর ছেলে আমার পিঠে এসে সুড়সুড়ি দিচ্ছিল। আর এইটা পরের দিনের ব্লগ, বৃহস্পতিবারের। তাই এই যে এখানটাতে পূজার বাসনগুলো মেজে নিয়েছি, পূজার বাসনগুলো মেজে রেখেছি। আর ছেলে এখানটাতে খেলার জন্য এসছে, ও বাসনগুলো নিয়ে খেলা করবে। আর এই যে এখানটাতে মানে একটু বাজারে যাব, একটু দরকার আছে, টুকটাক কাজ আছে। এবার ছেলে একদম নাচর বান্ধা, ও যাবে, ও হচ্ছে মানে পিছু লেগে গেছে যে না আমিও যাব আমিও যাব। আর এই যে দৌড়াদৌড়ি করছে, আর আমিও যে রেডি হয়ে গেছি, রেডি হয়ে এখন যাচ্ছি বাজারে। এবার বাজারে কি কিসের জন্য যাব, কি নেব না নেব সবটাই তোমরা দেখতে পাবে, দেখতে থাকো। আর এই দেখো সারাদিন ছেলের এত দুষ্টুমি থাকে, মানে কি বলবো তোমাদেরকে, খুব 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 দুষ্টুমি করে ও সারাদিনে। আর এই যে এখানটাতে ছেলে, এই দেখো দেখো এইভাবেও দুষ্টুমি করছে। আর এই যে আমরা বাজারে চলে এসেছি, তো বাজারে এসেছি, কি নিয়েছি একটু ওয়েট করো, দেখতে পাবে কি নিয়েছি। হ্যাঁ কি নিচ্ছি আর বাড়িতে এসে তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। আর এই যে বাড়ি চলে এসেছি, বাড়িতে এসে এই যে সন্ধ্যের চা খাওয়া শুরু হয়েছে। তো এই দেখো ফ্লাফি ফ্লাফি কেক, নরম কেক আর দুধ চা, কম্বিনেশনটা কেমন সেইটা বলো, একদম দারুণ কম্বিনেশন। আর এই দেখো ছেলে হচ্ছে, দেখছো সারাদিন শুধু ও লাফাতেই থাকে লাফাতেই থাকে, ওর শুধু খেলা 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 আর দুষ্টুমি, এই তো চলে। এই আমার মায়ের সাথেও ও খুব খেলে। আর এদিকে এখন মায়ের আদর নিতে চলে এসছে, একটু মায়ের আদর নেবে তাই হচ্ছে আমার কাছে এসেছে। আর এই যে আমাদের মা আর ছেলের খুনসুটি চলছে এটা। তো এই যে আর দোকানে গেছিলাম একটু, আমাদের বাড়ির কাছে একটি দোকান আছে, তো সেখানে ওর জন্য একটু চকলেট নিতে গেছিলাম। তো ও হচ্ছে ওই ক্যারি ব্যাগটা ওই হাতে নিয়ে হাঁটবে, এই যে ও আমাকে দিচ্ছে না, ও ওই নিজে নাকি নিয়ে হাঁটবে, তাই ও নিজেই নিয়ে আসছে। আর আমার এই ছোট ছোট ব্লগগুলি তোমাদের কেমন লাগে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। নিত্য নতুন ব্লগ পেতে হলে তো সাবস্ক্রাইব করতেই হবে, তাই না বন্ধুরা?
আবার নামবো।
আর দেখো এই যে ছেলে, যে বলছি না ছেলে খুব দুষ্টুমি করে। আর রাত্রেবেলা কি খাবো কি খাবো, পরের দিন ছিল একাদশী, তো ভাবলাম যে একটু খিচুড়ি করে নিই। তো এই যে ডাল চাল বাদাম সব একটু ধুয়ে নিয়েছি, এখন বসাবো খিচুড়ি। আজকে রাত্রে খিচুড়ি খাবো। তো আমি প্রেশারের মধ্যে ফোড়ন দিয়ে দিয়েছি একেবারে, দিয়ে যে খিচুড়িটা এখন বসিয়ে দেবো। আর খিচুড়ি খেতে কিন্তু খুব ভালো লাগে, খুব। হ্যাঁ, শীতের দিনে একটু বেশি ভালো লাগে, আর গরমের দিনে যেহেতু গরম তখন মনে হয় যে ইস বাবা এই গরমে খিচুড়ি, এটা মনে হয়। আর এই যে আমি এখন খিচুড়িটা করে নেব। আর এই যে ডাল চাল সব কিছু ফোড়ন দিয়ে সব কিছু দিয়ে আমরা মা আর ছেলে প্রেশারের সিটিটা পড়া পর্যন্ত একটু খেলা করছিলাম। আর এই যে আমার খিচুড়ি হয়েও গেছে, খিচুড়ি হয়ে আমরা খেতেও বসে গেছি। আর খিচুড়িটা অসাম হয়েছিল, অসাম। আর তোমাদেরকে এখন দেখাবো আমি বাজার থেকে কি নিয়ে এসেছি, সেটা দেখাবো, সেটা দেখানোর জন্য বসেছি। এই দেখো, হ্যাঁ এই যে এই কুর্তিটা পিওর সুতির কুর্তি, এটা কর্তামশাই দিয়েছে পয়লা বৈশাখ উপলক্ষে। আর আমার দিদি তো শাড়ি দিয়েছে, চুড়িদার পিস দিয়েছে, ছেলের কতগুলো জামা দিয়েছে, সেগুলো তো তোমাদেরকে দেখিয়েছিলাম যে আমার দিদিও অনেক কিছু দিয়েছে পয়লা বৈশাখ উপলক্ষে। আর তোমাদের এই কুর্তিটা কেমন লাগছে কমেন্ট করে জানাও। আর চ্যানেলটিকে প্লিজ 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 সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা সবাই খুব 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 ভালো থেকো। টাটা।